একজন রাজনীতিবিদ শেখ মুজিব সব কিছু ধ্বংস করেছিলেন, সব কিছু নিয়ন্ত্রিত করেছিলেন, সব কিছু নিষিদ্ধ করেছিলেন তিনি আজীবন ক্ষমতায় থাকার জন্য। আর একজন জিয়া রহমান, যিনি সেনাবাহিনীর লোক ছিলেন, তিনি একটা সব কিছু মুক্ত করেছিলেন। সরকার দাবি করেছে, স্বচ্ছতার সঙ্গে নির্ভীকভাবে বলেছেন যে এই বছরের মধ্যেই যাদের জাতীয় সংসদ নির্বাচন হয় সরকার সেটা উদ্যোগ গ্রহণ করবে। এটা যাতে কথার কথা না থাকে, কথার কথা না হয়, আমি মনে হয় তাহলে বাংলাদেশের জন্য ভালো কিছু অপেক্ষা করছে। আমাদেরকে সংকটকালীন সময় যেভাবে ঐক্যবদ্ধ থাকি, সংকট এখনো দূর হয় নাই, আমরা আবার ঐক্যবদ্ধভাবে যদি সামনের দিকে এগোতে পারি, আমার মনে হয় পার্শ্ববর্তী দেশ বা ষড়যন্ত্রকারী বা ফ্যাসিবাদ যাই থাকুক না, তারা পরাজিত হবেই। সুধীমণ্ডলী, সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম। একটা কথা সিরিয়াসলি না নিলেও হয়, তারপরেও বলি, একাধিকবার আমরা দাঁড়িয়ে এই বইয়ের পরিচিতি ছবি তোলার জন্যে আমরা একাধিকবার দাঁড়িয়েছি। এটাই আমাদের সমাজের চালচিত্র। ঠিক সময় আমরা সবাই একসঙ্গে হাজির হই না, কিন্তু ধরে নিই মিলিটারিরা এটা করবেন। মিলিটারিরা ঠিক সময় প্যারেডে যান, ঘুম ঘুমাতে যান, ঘুম থেকে ওঠেন। তাদের জীবন ব্যবস্থার সঙ্গে সাধারণ জীবন ব্যবস্থার একটু পার্থক্য আছে। যেমন আমরা বাংলাদেশের ইতিহাসের বর্ণাঢ্য ব্যক্তিত্ব শহীদ জিয়া রহমান, যিনি স্বাধীনতার ঘোষক, তার ঘোষক হওয়ার কথা ছিল না। ঘোষক হওয়ার কথা ছিল একজন সেই সময় না, ইতিহাসের আরেক বিখ্যাত ব্যক্তি, তিনি শেখ মুজিবুর রহমান। ঠিক সময় ঠিক ঘোষণাটা দিতে পারেননি। তার জীবনে শ্রেষ্ঠ কর্মটি যেটা হতে পারত তিনি সেটা বুঝতেই পারেননি, অথবা তিনি এটা এড়িয়ে গেছেন অন্য কোনো কারণে। কিন্তু শহীদ জিয়া রহমান সামরিক ব্যক্তিত্ব, ইতিহাসের মহানায়ক, আমি জানি না, এটা আপনারা নির্ধারণ করবেন। ঠিক সময়ে ঠিক ঘোষণাটি তিনি দিয়েছিলেন। রেডিও সামনে বসে তিনি বলেছিলেন, আমি মেজর জিয়া বলছি।
এইরকমই একজন মানুষ সাবেক সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল Mahbubur Rahman. আমি খুব কাছ থেকে, কারণ তিনি এখনও বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য, বিছানায় আছেন। সময় তাকে শক্ত মক্ত এবং দৃঢ় ব্যক্তিত্বটাকে হয়তো কিছুটা অসহায় করে ফেলেছেন। সময় তাকে যাই করুক না কেন, তিনি ইতিহাসের বর্ণিত একটি চরিত্র। সেই চরিত্র নিয়ে যিনি লিখেছেন জামাল উদ্দিন, আমাদের কাছাকাছি মানুষ, আমি তাকে শুরুতেই ধন্যবাদ দিচ্ছি। কারণ আমাদের জাতীয় ইতিহাসে দেখবেন যার লেখার ক্ষমতা আছে, কবি, সাহিত্যিক, সাংবাদিক, এরাও ঠিকমতো লেখে না। বাইরে যারা রাজনীতিবিদ বা গবেষক বা যাদের নিয়ে রাষ্ট্র এবং সমাজ এগিয়ে যায়, তারা তো একেবারে লেখে না। মৌলানা ভাসির মৌলানা ভাসানী শতাব্দীর অন্যতম শ্রেষ্ঠ পুরুষ, শ্রেষ্ঠ নায়ক। তিনি একটি মাত্র বই লিখেছেন, একেবারে চটি বই যাকে বলে। চীন থেকে ঘুরে আসার পর সেই বইয়েই উল্লেখ করেছিলেন, আমরা তার নিজের জবানিতেও শুনেছিলাম যে চীনে তিনি গিয়েছিলেন, তার সব থেকে কোন জিনিসটি ভালো লেগেছে। তিনি খুব সহজ সরলভাবে উত্তর দিয়েছিলেন, চীনে চীনাদের হাসির মুখের হাসিটা আমাকে খুব ভালো লেগেছে। এত নির্মল, এত সুন্দর, এত সহজ হাসি আমি কোনো জায়গায় দেখিনি। এই একটা ছোট্ট ঘটনার মধ্য দিয়েই চীন যে পরিতৃপ্ত একটি জাতি, চীন যে অগ্রগতির প্রতীক, চীন যে উন্নয়নের প্রতীক, চীন যে সুখী একটি জাতি, তখন এটি মৌলানা ভাসানী অন্য সারা বিশ্বের থেকে আলাদা করে এক লাইনে তিনি প্রকাশ করেছেন। সেই চীনে সাবেক সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল Mahbubur Rahman শুধু যাননি, চীনকে তিনি জয় করেছিলেন, ভাষাকে জয় করেছিলেন। বাংলার মতোই তিনি চীনা ভাষা শুধু বলতেই পারতেন না, লিখতেও পারতেন। চীনে তার একটা আলাদা গুরুত্ব আছে। গ্রেট হলে যেখানে রাষ্ট্রনায়কদের সঙ্গে অন্যান্য বিখ্যাত ব্যক্তি ছবি আছে, সেখানেও আমাদের Mahbubur Rahman লেফটেন্যান্ট জেনারেলের ছবি আছে। অর্থাৎ তার প্রতি চীনারা শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানিয়েছে, তার মধ্য দিয়ে বাঙালি জাতির প্রতি শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানিয়েছে। আমি এই জন্যে Mahbubur রহমানের প্রতি শ্রদ্ধা, সালাম এবং সমর্থন জানাচ্ছি। বন্ধুরা, বাংলাদেশের রাজনীতিতে সেনাবাহিনী এবং রাজনীতির সঙ্গে বা রাজনীতিবিদদের সঙ্গে একটা পার্থক্য আছে। কোনো কোনো সেনাবাহিনী ভয়ঙ্কর এবং মর্মান্তিক গণতন্ত্রের সঙ্গে ভূমিকা পালন করেছে, যেমন লেফটেন্যান্ট জেনারেল হুসেইন মোহাম্মদ এরশাদ গণতন্ত্রকে হত্যা করেছে, যেমন জেনারেল মঈনুদ্দিন মঈন উ আহমেদ গণতন্ত্রকে হত্যা করেছে। কিন্তু একই একটা সেনাবাহিনী থেকে একজন মানুষ এই দেশে স্বাধীনতা ঘোষণা করেছেন, রণাঙ্গনে যুদ্ধ করেছেন, স্বাধীনতাকে নিশ্চিত করেছেন। পরবর্তী সময় আমরা জানি যে তিনি আরেকবার পঁচাত্তর পরবর্তী সময় গণতন্ত্রকে মুক্তি দিয়েছিলেন, সকল রাজনৈতিক দলকে মুক্তি দিয়েছিলেন। চারটি বাদে সব বন্ধ হয়েছিল সংবাদপত্র, সেই সকল সংবাদপত্রকে তিনি মুক্ত করেছিলেন। এটাও সেনাবাহিনীর মধ্য দিয়ে আমরা পেয়েছিলাম। একজন রাজনীতিবিদ শেখ মুজিব সব কিছু ধ্বংস করেছেন, সব কিছু নিয়ন্ত্রিত করেছেন, সব কিছু নিষিদ্ধ করেছিলেন। তিনি আজীবন ক্ষমতায় থাকার জন্য। আর একজন জিয়া রহমান, যিনি সেনাবাহিনীর লোক ছিলেন, তিনি একটা সব কিছু মুক্ত করেছিলেন। তারই সহকর্মী ছিলেন Mahbubur Rahman. মাহবুবুর রহমানকে নাইনটি সিক্সে এখানেই আলোচনা হয়েছে, তিনি গণতান্ত্রিক সরকারকে রক্ষা করেছিলেন ষড়যন্ত্রের হাত থেকে বাঁচানোর জন্য। এর মধ্যেও আপনারা পাবেন সেনাবাহিনীর লোক একেবারে একেবারে পাশাপাশি খারাপ লোকও আছে, ভালো লোকও আছে। সেই ভালো লোকদের মধ্যে একজন হচ্ছে Mahbubur Rahman. বন্ধুরা, শাসন ব্যবস্থা তো ঠিক তেমনি নাইনটিতে গণঅভ্যুত্থান, এটা প্রথম গণঅভ্যুত্থান না। আজকে যারা গণঅভ্যুত্থান করে ফ্যাসিজমের হাত থেকে মানুষকে মুক্তি দিয়েছেন, জাতিকে মুক্ত করেছেন, রাজনীতিকে মুক্ত করেছেন, সেই সব মহান শহীদদের তাদের প্রতি আমি সালাম জানাই। তারা ক্ষণজন্মা মানুষ, আমাদের সন্তান, আমাদের তরুণ, এই জাতির ভবিষ্যৎ, তারা পুনর্নির্মাণে নিজেদেরকে উৎসর্গ করেছে। যারা এখন আহত হয়ে বিছানায় আছেন, সুচিকিৎসা আমরা নিশ্চিত করতে পারছি না, যারা বারবার রাস্তায় নেমে আসছেন, এটা আমাদের জন্য লজ্জার, কষ্টের। কিন্তু নাইনটি যে অভ্যুত্থান হয়েছিল, নব্বইয়ের ছাত্র গণঅভ্যুত্থান, তখন কিন্তু তিরিশ দিনের মধ্যে নির্বাচন করা সম্ভব হয়েছিল। সংস্কারের কথা উঠেছিল, কিন্তু ওগুলো বড় হয়ে দেখা দেয়নি। কিন্তু এখন কোথায় যেন আটকে যাচ্ছে আমরা বারবার বুঝছি সংকট বাড়ছে, বুঝছি এইভাবে চলতে পারে না, বুঝছি এটা যদি বেশিভাবে নিয়ে যায় ষড়যন্ত্রের কারণে লাভবান হতে পারে। তারপরেও আরও তো কাজ আমরা জানার পরেও অর্থাৎ একটি সাধারণ নির্বাচন, জাতীয় সংসদের নির্বাচন, যে দেশের মানুষ প্রায় পনেরো থেকে বিশ বছর ভোটাধিকার পায় নাই, সেই মানুষের ন্যূনতম ভোটাধিকার আমরা ফেরত দিতে পারি না। হ্যাঁ, এদেশের সিন্ডিকেট বাজার নিয়ন্ত্রণ করছে, আইন শৃঙ্খলা বাহিনী তারা নিরাপত্তার বিষয়টি নিশ্চিত করতে পারছে না, এগুলো আছে। কিন্তু ভোটটার দিকে আমরা যদি যেতে পারতাম, আমার এটা নিজের বক্তব্য, দলের বক্তব্য, তাহলে সংকট কিছুটা হলেও কাটত। সেই সংকট কাটাতে হলে পরে আপনাকে বাস্তবোচিত পদক্ষেপ নিতে হবে। আজকে এখানে আমাদের ফখরুল ইসলাম আলমগীর মহাসচিব বিএনপি, তার থাকার কথা ছিল, তিনি থাকলে দুই দিক থেকে আমরা লাভবান হতে পারতাম। Mahbubur Rahman এর তিনি ঘনিষ্ঠ আত্মীয় ছিলেন, তার বড় বোনের জামাই, স্বামী, তিনি খুব কাছ থেকে দেখেছিলেন। আমরা যদি আজকে আলমগীর ভাইকে এখানে পেতাম তাহলে আরও হয়তো বিস্তারিত পারিবারিক অনেক ঘটনা রাজনীতির বাইরেও জানতে পারতাম। আরেক দিক থেকে জানতে পারতাম যে Mahbubur Rahman মানে বর্তমানে সরকারের বাইরে যত সময় আমরা দিয়েছি আর কত সময় আমাদের দেওয়া লাগতে পারে। অবশ্য সরকার দাবি করেছে, স্বচ্ছতার সঙ্গে নির্ভীকভাবে বলেছেন যে এই বছরের মধ্যেই যাদের জাতীয় সংসদ নির্বাচন হয় সরকার সেটা উদ্যোগ গ্রহণ করবে। এটা যাতে কথার কথা না থাকে, কথার কথা না হয়, আমি মনে হয় তাহলে বাংলাদেশের জন্য ভালো কিছু অপেক্ষা করছে। আর যদি অন্যান্য সময়ের মতো কথা দিয়েও কথা না রাখা, অর্থাৎ বাহাত্তর পঁচাত্তরের মধ্যে তার আগে কথা দিয়েছিল গণতন্ত্র স্বাধীনতাই তাদের লক্ষ্য, কিন্তু ক্ষমতা আসার পর সাড়ে তিন বছরে যে ভয়ঙ্কর পরিণতি দেখেছি, শেখ হাসিনার পনেরো বছর ষোলো বছরে যে অবস্থা দেখেছি, সেই রকম যদি ঘটনা হয়, স্বচ্ছ স্বাভাবিক গ্রহণযোগ্য নির্বাচনে যদি ঘাটতি থাকে, তাহলে জাতি আবার একটি ভয়ঙ্কর বিপদের মধ্যে পড়ে যাবে। আমি মনে করি সরকারের সেদিকে না গিয়ে আরও সহজ স্বাভাবিক সকলের সঙ্গে, শুধু রাজনৈতিক দল না, শ্রেণী পেশা নানা সবার সঙ্গে আলোচনা করে সেই নির্বাচনের দিকে এগোনোর আহ্বান আমি রেখে, আর জামাল উদ্দিনকে, বই প্রচুর আমাদের দেশে আছে, কিন্তু দেখবেন হাতে নিতে আমাদের কোনো আপত্তি নেই, পড়তে যেতে খুব ঘাটতি। এটি আমাদের এখানে আমাদের হোসেন ভাই বোধহয় এবং আমাদের হাসান হাফিজি বলেছেন যে বইয়ের দিকে যে জাতি না যেতে পারে, পড়তে না পারে, আমরা ছাত্র জীবনও, আমি জানি না এখনকার ছাত্ররা এটা কিভাবে নেবেন জানি না, যে ছাত্ররা যদি বই হাতে না নেয়, এখন যেটা থেকে অনেক বিচ্যুতি, শুধু পাঠ্য বই না, অন্য বইগুলো হাতে নিতে হবে, তাহলে না একটি জাতি সমৃদ্ধ হতে পারে, যেটা জামাল উদ্দিন নিজে উদ্যোগ নিয়েছে। আমি তাকে ধন্যবাদ দিই পুনর্বার। বন্ধুরা, আমাদেরকে সংকটকালীন সময় যেভাবে ঐক্যবদ্ধ থাকি, সংকট এখনো দূর হয় নাই, আমরা আবার ঐক্যবদ্ধভাবে যদি সামনের দিকে এগোতে পারি, আমার মনে হয় পার্শ্ববর্তী দেশ বা ষড়যন্ত্রকারী বা ফ্যাসিবাদ যাই থাকুক না, তারা পরাজিত হবেই, না হওয়ার কোনো কারণে। সবাইকে ধন্যবাদ। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
উপস্থিত।